নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজকে তালের মালপোয়া বানাচ্ছি। তালের পাল্পটা প্রথমে বের করে নিয়ে গুড় দিয়ে ফুটিয়ে আমি একটু ঘন করে নিয়েছি। আর অনেকে তালটা ডাইরেক্ট ময়দার সাথে দিয়ে দেয়, আমি এখানে ফুটিয়ে একটু ঘন করে নিলাম। আর গুড় যেহেতু দিয়ে দিয়েছি সেজন্য আর এক্সট্রা চিনি দেব না। দুই কাপ ময়দা নেব প্রথমে, আর নেব দুই কাপ সুজি। তালের পাল্পটা নেব দেড় কাপ মতো। এবার একটু মৌরি দেব, এক চামচ মতো দিলাম, নুন একটু। এবার বেকিং পাউডার দিয়ে দিয়েছি এক চামচ। জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। সুজি দেওয়া আছে সেজন্য একটু ফুলে গেছে। আর নারকেল কোড়া দিয়ে দিলাম, কেউ নারকেল কুচিও দিতে পারেন। এবার সাদা তেলে আমি ভাজবো। সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তেলটা গরম করে নিয়ে আঁচটা মিডিয়ামে করতে হবে। তারপর আমি মালপোয়াগুলো ভাজবো। এক হাতা করে দিচ্ছি। এক হাতা দেওয়ার পরে একটু ওয়েট করবেন, তাহলে দেখবেন নিচের থেকে কি সুন্দর ফুলে ওপরে উঠে আসবে। কত সুন্দর ফুলে গেছে দেখুন। এবার একটু তেলটা গায়ের মধ্যে ছিটিয়ে দেব। তলার দিকটা একটু লাল হয়ে গেলে উল্টে দিচ্ছি। এরমভাবে সব তালের মালপোয়াগুলো ভেজে নেব। এক হাতা করে দেবো আর একটা করেই ভাজবো। এটা হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। প্রত্যেকটা কত সুন্দর ফুলেছে দেখুন।
এই সময় তো তাল পাওয়া যায় বাজারে, তো তালের মালপোয়া বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার রান্নাগুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না। প্রত্যেকটা আমি ভেজে নেব। প্রত্যেকটাই ফুলেছে, এরমভাবে বানাবেন। আর ভালো লাগলে আবার আপনাদের সামনে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।